পানির ফোয়ারা দেখে মনে হচ্ছে কুয়ারা করি। দুঃখের বিষয় হলো কি, আমি তো আর এটি কুয়ারা করা পারবো না। আর এই ফোয়ারার কাছে যে হালে মিউজিক বাজিচ্ছিল বুঝছেন, সেই তালে তালে ফোয়ারাগুলো মনে হয় উপরে স্পিডে উঠে যাচ্ছিল। তো দেখতে গেলে ভালোই লেগেছিল, আমার খুবই ভালো লাগছে। তো হ্যালো গাইস, সবগুলি কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আপনাকে সবগুলো দয়া আমার ভালো আছি। আর আমি কুটি যাচ্ছি সেটা তো তোমরা বুঝতেই পারছেন, আর না বুঝতে পারলে আমি কয়ে দিচ্ছি আমি চলে যাচ্ছি বাণিজ্য মেলা। এর আগেও আছি না, আবার চলে যাচ্ছি। আর এখন আমি দেখি যে দোকানপাটে ঘুরে বেড়াচ্ছিল। আর এতই বেটি স্বল্প লেখের জিনিসপাতি রে ভাই, মেলার মধ্যে যদি বেটি স্বল্প লেখের যদি জিনিসপাতি না থাকে তাহলে তো বলে মেলাই জমজমাট হবে না, মেলা করলে একেবারে মিসিং মিসিং হয়ে যাবে, সেই মেলা করলে লোকজনই করলে থাকবে না। আর এইদিকে দেখেন এই দোকানত রাজকীয় পাকা বুঝছি, জিলা বেটি স্বল্পলেরা ছবি তোলেন খালি মডেল করা সেলা বেটি স্বল্প লেখের জন্য এই হাত পাকা দিয়ে ছবি তুললে সেই ভালো লাগবে। তো যাই হোক, এইদিকে খালি কসমেটিকের জিনিসপাতি পাবেন না, কাপড়ও আছে, হিজাব থেকে শুরু করে সব ধরনের জিনিসপাতি আছে। আর এইদিকে দেখেন 100 টাকার সংসার, মগ আছে, বোতল আছে, যা লিবেন খালি 100 টাকা খালি ডেকিচ্ছে দোকানদারেরা। 100 টাকা 100 টাকা 100 টাকা 100 টাকার এটা সংসার বুঝছেন, যা নেবেন তাই 100 টাকা। তার এইদিকে খালি 120 টাকা খালি ডেকিচ্ছে। তো এটি খালি এলা জেলা জিনিসপাতি আছে, মগজ থেকে শুরু করে এলা সব খালি 120 টাকা। তো 120 টাকার এলা সংসার। আর এতই সুন্দর সুন্দর জিনিসপাতি, প্রয়োজনীয় জিনিসপাতি, তো লাওয়ার মতন জিনিসগুলাও আসলো, প্রয়োজনীয় জিনিসগুলাও লাওয়া যাবে এই মেলাতে আসলে। আর এইদিকে দেখেন রাজকীয় হচ্ছে আয়না, আয়নাতে ওই মুখ দেখবে যখন। তো যাই হোক, এইদিকে দেখেন রাজকীয় খালি চামচ বুঝছেন, এতই সুন্দর সুন্দর চামচ, খালি দেখার মতন, খালি সোনা উপার খালি ঝলক দিচ্ছে, সেই ঝলকানি দিচ্ছে। তো যারা যারা আপার আছেন খালি শৌখিন, তারা খালি আসলে খালি দেখলে কিনবে মন চাবে। তাই আমি যে কিনিনি তা করলে আমিও কিনেছি। আর এইদিকে দেখেন স্বল্প লেখের হচ্ছে বিভিন্ন বর্ণমালা জিনিসপাতি। এই মেলাত করলে জিনিসপাতির দাম কমে আছে, বিভিন্ন ধরনের স্বল্প লেখের খেলনা জিনিসও আছে রে বা, এত সুন্দর সুন্দর খেলনা খালি চোখ জুড়ানো। আর এইদিকে দেখেন টাইম স্কোয়ার, তারপর আইফেল টাওয়ার, বিভিন্ন ধরনের টাওয়ার গুলান আছে। আর এইদিকে এই যে বিমান মানে হেলিকপ্টার রে ভাই, হেলিকপ্টারটা ঘুরিচ্ছে। আর হেলিকপ্টারদের ডিজাইন গুলাও সুন্দর, কালারটাও সুন্দর। তো যাই হোক, টাইম স্কোয়ার গুলা খুবই ভালো শোকেস সাজানো। এদিকে দেখেন কলার গাছও দেওয়াও আপনারা শোকেস সাজান পারবেন, কলার গাছ এতই সুন্দর সুন্দর। আর এইদিকে দেখেন গাছ গাছালি, এই প্লাস্টিকের গাছটা শোকেস সাজানা, তারপরে দেখেন ঘর সাজানোর জিনিসপাতি। তো আমার ঘুরতে ঘুরতে গেলে সুন্দর লাগে গেছিল। আর সূর্য ডুবেছে সেটাই দেখাচ্ছে। আর যে দেখেন স্লিপার, এটি হচ্ছে স্বল্প লাগা ঘুরেছে। আর আমি কখন যাচ্ছি না সেটাই দেখাচ্ছে, একে বিকালে যাচ্ছি দেখেন, সে বিকালে এসে দেখি এলা ট্রেন চলেছে, বিভিন্ন রাইড গুলান চলেছে, ড্রাগনের যে ট্রেন, এই যে একটা রাইড, এগুলা বিভিন্ন মানুষজন চড়েছিল, ভালোই লাগেছিল। আর সন্ধ্যা হচ্ছিল, লাইটিং গুলা চলেছে, জয় বাংলার নৌকারও লাইট জ্বলে উঠেছে, আপনাকে তো দেখানো। আর এইদিকে দেখেন রাইফেল টাওয়ারটাও কি সুন্দর হয়ে, টাওয়ারটাও আলোকিত হয়ে গেছে, মানে লাইটিং করেছে। আর চারিদিকে দেখেন কত ধরনের লাইটিং, আলো খালি ঝলকানি দিচ্ছে। আর আপারা এই সুযোগে দেখেন ছবি তুলেছে আর নিজেরা নিজেরাই খালি হাসিচ্ছিল, তো ভালোই লাগছিল। মেলার ভিতর গেলে আমি সেই ঘোরাঘুরিছি আর জিনিসপাতিও কিনেছি, মনে করেন অনেকক্ষণ ধরে আসলে। আর চ্যাংড়ারা দেখেন দুইজন একসাথে আসলে, আমাকে দেখে একটা শরমে সেরে গেল। আর এইদিকে দেখেন ঘিন্নিটা ঘিরিচ্ছে। তো যাই হোক, এইদিকে দেখেন আপাটা হচ্ছে মার্কেট করেছে। আর এই জায়গা পানির মধ্যে একটা হাঁস আসলে, সেটা সবচেয়ে সুন্দর লাগছিল। একটা কিউট বাবু উঠেছে, ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে জয় বাংলার আলোকিত নৌকা খালি দোলনায় মতন খালি দুলিচ্ছে। তো যাই হোক, চাচাটাও লাতিপুতিকে লিয়ে একটা মেলা চলে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে দেখেন লাইটিং গুলা এতই সুন্দর লাগছিল, ভালোই লাগছিল মেলার মধ্যে। আর এক চাচি আসিছে, দেখছেন মুখত হাসি, চাচাটা একে খুশি। তো যাই হোক, চারিদিকে ঘুরে বেড়াচ্ছিল, খুবই ভালো লাগছে। ট্রেন গুলান, রাইটিং গুলান যেগুলো আসলো, সোলপোলেরাও এটি আসলে খুবই মজা হবে। তাড়াতাড়ি সবগুলো চলে আসবেন, মেলার কলে বেশি দিন সময় নাই, শেষের দিকে। আর এদিকে খালি আমি ফোয়ারাই খালি দেখেছি, কারণ ফোয়ারার উপরে আমি ক্র্যাশ খেয়ে গেছি। আর এই রাতের হচ্ছে চারিদিকে হচ্ছে আলোর মধ্যে ফোয়ারাটা দেখতে খুব ভালো লাগছে। আর আমি এখন কলে বের হয়ে আসবো, বের হয়ে দেখি এতই ভিড় রে ভাই, চারিদিকে টিকিট কাটার জন্য মানুষ খালি মনে করেন যে লাইন ধরে গেছে। তো আজকের ভিডিও আমার এটি শেষ। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ।